তো দেখো বন্ধুরা, তোমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করো তাদের মধ্যে অনেকের কিন্তু এই সমস্যাটা হচ্ছে যে 5000 ফলোয়ার্স এবং তোমরা যারা 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছো তাদের কিন্তু এই যে ইন স্ট্রিম অ্যাড, এই যে সেটআপটা কিন্তু অনেকেরই দিচ্ছে না, মানে সেটআপ বলে যে অপশনটা আসে এই সেটআপটা কিন্তু দিচ্ছে না। এবার আবার অনেকের আছে যারা ইন স্ট্রিম অ্যাডসে যারা অ্যাপ্লাই করেছো তাদের কিন্তু কোনো রকম review আসছে না, মানে review করে দিয়েছো তাদের কিন্তু ফেসবুক কোনো রকম রিপ্লাইতে জানিয়ে যাচ্ছে না যে তোমার এটা অ্যাকসেপ্টেড হবে কিনা। তো কিভাবে এই সমস্যা তোমরা সমাধান করবে? এই দুটো সমস্যা কিন্তু অনেকেরই হচ্ছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছো। তো কিভাবে এই সমস্যাটা তোমরা সমাধান করবে, আজকের এই ভিডিওতে কিন্তু কমপ্লিট টিউটোরিয়াল তোমাদের দেওয়া হবে এবং তোমাদের সম্পূর্ণ সমাধানও বলে দেওয়া হবে। সো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু পুরো ব্যাপারটা বুঝতে পারবে। তো যাদের ইন স্ট্রিম অ্যাড এই অপশনটা শো হচ্ছে না তারা কিভাবে অপশনটা শো করাবে? তো এর জন্য তোমরা প্রথমেই চলে আসবে তোমাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে, তো সার্চ বারে ফেসবুক লিখে সার্চ করবে, দেখবে ফেসবুক অ্যাপটা চলে এসেছে এবং ফেসবুক এই যে অ্যাপটা আছে অ্যাপটা কিন্তু এখান থেকে তোমরা আপডেট করে নেবে। দেখতে পাচ্ছ এখান থেকে আমি আপডেটে বসিয়ে দিয়েছি। তো প্লে স্টোর থেকে তোমরা ফেসবুকটা আপডেট করে নেওয়ার পরে তোমরা তোমাদের ফেসবুকটা ওপেন করে নেবে এবং তারপর দেখতে পাবে যে ইন স্ট্রিম অ্যাডস এই অপশনটা কিন্তু এখানে পাশে সেটআপ অপশনটা দিয়ে দিয়েছে। তো সেখান থেকে তোমরা সেটআপে ক্লিক করছো অনেকেই। তো সেটআপটা করার পরে তোমরা দেখতে পাবে যে ইন review বলে একটা অপশন আছে, এই যে review, এখানে কিন্তু your application being reviews এই অপশনটা কিন্তু দেওয়া আছে। এবার তোমরা ভাবছো যে এটা আমাদের কবে দিতে পারে, তো এখানে কিন্তু কমপ্লিট পরিষ্কার তারা লিখে দিয়েছে, thank you for submitting your application to started using in stream ads will be notified if your application is approved within the next 2 week. তোমাদের কিন্তু 2 সপ্তাহের মধ্যে এই সমস্যা তার সমাধান করে দেবে, বা 2 সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু যে তোমাদের একটা মনিটাইজেশন হবে কি হবে না সেটা কিন্তু তোমাদের SMS দ্বারা এটা কিন্তু জানিয়ে দেবে। এবং তোমরা যারা ভাবছো যে এটা আমরা 5 দিন করে 6 দিন করেছি কেন দিচ্ছি না, তোমরা কিন্তু 2 সপ্তাহ তোমাদের ওয়েট করতে হবে। 2 সপ্তাহ ওয়েট করার পর কিন্তু এই সমস্যা তোমরা সমাধান পেয়ে যাবে। তোমাদের মনিটাইজেশন হবে কি হবে না এটা কিন্তু ফেসবুক তোমাদের SMS এর মাধ্যমে ঠিক এই তোমাদের ফোনের সামনে যে নোটিফিকেশন আছে এই নোটিফিকেশনে কিন্তু জানিয়ে দেবে যে তোমাদের এটা হবে কি হবে না। তোমাদের একটা জিনিস আমি দেখাই, এখানে কিন্তু আমি যখন সাবমিট করেছিলাম তারপরে কিন্তু একটা অপশন দিয়েছে your mention setting automatically set up to public in professional mode, এই অপশনটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে 2 থেকে 3 ঘন্টার মধ্যে। তোমাদের কিন্তু এরকম একটা অপশন এখানে দিয়ে দেবে। আর তোমাদের দিয়েছে কিনা সেটাও কিন্তু যারা অন review করেছো তারা দিয়েছে কিনা সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারো। তো এই অপশনটা কিন্তু তোমরা দেবে, এটা কিন্তু তোমরা ম্যানেজ সেটিংসে গিয়ে এই যে সেটিংসে আমার করা আছে এই সেটিংটা কিন্তু কমপ্লিট করে নেবে। দেখতে পাচ্ছ প্রথমে অনলি মি করা আছে, তারপর ফ্রেন্ড আছে, allow other to share your post to their story, এটা কিন্তু অন করবে। তারপরে যেটা আছে ট্যাগিং, এটা কিন্তু ফ্রেন্ড ফ্রেন্ড করে রাখবে। লেট এনিওয়ান মেনশন you, এই যে অপশনগুলো আছে সবগুলো কিন্তু যেমন আমার সেট করা আছে দেখে কমপ্লিট সেটআপটা কিন্তু তোমরা করে নেবে। তাহলে কি হবে যে তোমাদের কিন্তু ওই রিভিউটা কিন্তু খুব দ্রুতই নিয়ে নেবে বা হবে কি হবে না সেটা কিন্তু জানিয়ে দেবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।